ইসরায়েলের দখলকৃত এলাকায় রাত ১১টা থেকে সকাল ৭টা পর্যন্ত মাইকে আজান নিষিদ্ধ করার প্রস্তাবিত আইন অনুমোদন করেছে দেশটির পার্লামেন্ট নেসেট। এই আইন বাস্তবায়ন হলে আসসালাতু খাইরুম মিনান নাউম বা ঘুম থেকে নামাজ উত্তম বলাও নিষিদ্ধ হয়ে যাবে দেশটিতে। বুধবার নেসেটের এক অধিবেশনে আইনটি অনুমোদন করা হয়। নেসেটের আরব আইন প্রণেতারা এই আইনকে বর্ণবাদী আখ্যা দিয়ে একে পাশ করার উদ্যোগকে নিন্দা জানিয়েছেন। তবে বিলটির সমর্থক ইহুদিবাদীদের দাবি, এই আইনের ফলে মসজিদের আশেপাশের মানুষের ঘুমের ব্যাঘাত ঘটা বন্ধ হবে। প্রস্তাবিত আইন অনুযায়ী ভোরে মসজিদ থেকে মাইকে ফজরের নামাজের আজান দেয়া যাবে না। যদি কেউ নিষেধাজ্ঞা ভঙ্গ করে তাহলে তাকে ইসরায়েলি মুদ্রায় ১০,০০০ শেকেল বা $২,৭০০ জরিমানা করা হবে। এর আগে কট্টর ডানপন্থী জুইশ হোম পার্টির নেতা মাটি জেগেভ বিতর্কিত আইনটির প্রস্তাব করেছিলেন। এতে সবসময়ের জন্য সশব্দে মাইকে প্রার্থনার আহ্বান বন্ধের প্রস্তাব ছিল। এর ফলে শুক্রবার সন্ধ্যায় ইহুদিদের সাবার্থ প্রার্থনার জন্য সাইরেন বাজানোও নিষেধাজ্ঞায় পড়ত। এ কারণে ইসরায়েলি আইনসভা নেসেট আইনটি প্রত্যাখ্যান করে। পরে আইনি সংশোধন করে শুধু রাত ১১টা থেকে সকাল ৭টা পর্যন্ত উচ্চ শব্দে প্রার্থনার আহ্বান নিষিদ্ধ করার কথা বলা হয়। পরে গত ১২ ফেব্রুয়ারির মন্ত্রিসভা কমিটি সংশোধিত প্রস্তাবটি অনুমোদন করে। এই কমিটির সভাপতি জুইশ হোম পার্টির নেতা এবং নেতানিয়াহু সরকারের বিচারমন্ত্রী আইলেত শাকেদ। যদিও আইনটিতে সুনির্দিষ্ট কোনো ধর্মের কথা উল্লেখ করা হয়নি, কিন্তু ফিলিস্তিনি এবং ইসরায়েলি মুসলিমদের দাবি এটি মুয়াজ্জিন আইন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।